সকল মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে, নিঃসন্দেহে সকল মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। কে বলেছেন? কথা কন না, কে বলেছেন? আল্লাহ। কে বলেছেন? আল্লাহ। কি বলেছেন? নিঃসন্দেহে সকল মানুষ ধ্বংসের মধ্যে। আমরা সবাই ধ্বংসের মধ্যে, কথা কন ঠিক না? এখানে কি আমি বাতাসি? আমরা কেউ বাতাসি? চেয়ারম্যান সাহেব বাদ পড়বে, মেম্বার সাহেব বাদ পড়বে, বাইতুল মোকাররমের খতিব সাহেব বাদ পড়বে, মক্কা মোকাররমার ইমাম খতিব বাদ পড়বে, কথা কয় না, মদিনা মুনাওয়ারার ইমাম খতিব বাদ পড়বে? পৃথিবীর যত মানুষ, ইন্নাল ইনসানা, নিঃসন্দেহে সকল মানুষ লাফি খুসরা, ক্ষতির মধ্যে রয়েছে, ধ্বংসের মধ্যে। নিঃসন্দেহে সকল মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন কেন ধ্বংসের মধ্যে রয়েছে এটা বোঝা দরকার আছে না নাই? বলে কেন ধ্বংসের মধ্যে রয়েছেন? সময়ের দিকে লক্ষ্য করলে প্রত্যেকটা মানুষ ধ্বংসের মধ্যে। প্রত্যেকটা মানুষ ধ্বংসের মধ্যে কেমনে? সময়ের দিকে লক্ষ্য করলে প্রতিটি মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। সময় এদিকে যদি তাকান তাহলে সবাই ধ্বংসে। বলে কেমনে? বলে সময় হলো জমাট কৃত বরফের মতো। বরফ চেনেন? বরফ কি? হ্যাঁ, আস্তে আস্তে সেকেন্ডে সেকেন্ডে কি হয়ে যায়, মুহূর্তে মুহূর্তে গলে যায়। ঠিক মানুষের সময় প্রতিটি মুহূর্তে গলে যায়, মানুষের সময় প্রতিটি মুহূর্তে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই যে আমি আলোচনা করতেছি, এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করব, আর ফিরে পাবো? কথা কন বাবারা, পাবো? পাবো না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন প্রতিটি মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। কোন দিকে লক্ষ্য করলে? হায়াতের দিকে লক্ষ্য করলে, সময়ের দিকে লক্ষ্য করলে, টাইমের দিকে লক্ষ্য করলে, জীবনের দিকে লক্ষ্য করলে, কথা কন ঠিক কিনা? সবাই ধ্বংসের মধ্যে রয়েছে। একটা এক্সাম্পল দিলে বুঝবেন, সময় এত দামি, এত দামি, এই সময় আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। এটা একটা আখেরাতে সফল হওয়ার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা মূলধন হিসাবে দান করেছেন।
আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, আশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, আশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ফরদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা।
রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আলানা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, الآن كما كان ولم يلق زوالا। सूरज ने दिया अपने शुआ उनको पैगाम, सूरज ने दिया अपने शुआ उनको पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দক্ষিণ পূর্ব মধুখালী মদিনাতুল উলুম কেরাতুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আজ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি আমার বন্ধুবর হজরত মাওলানা মুফতি বেলাল হোসাইন দামাত বারাকাতুহুম, এবং আমার আগে যিনি আলোচনা করেছেন আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, শ্রদ্ধার মানুষ, আমাদের দক্ষিণ অঞ্চলের অত্যন্ত সুপরিচিত আপনার আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হজরত মাওলানা নিজামুদ্দিন ফৈজি দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, এতিমখানা জামে মসজিদ, কলাপাড়া পৌরসভা। আরও উপস্থিত আছেন দেগার আলামা ইকরাম এবং আমার সামনে উপবিষ্ট দিনদার, ইসলাম প্রিয়, ইমান ওয়ালা, আল্লাহওয়ালা, আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, বৃদ্ধ বাবারা, যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহর দরবারে শুকুর আদায় করে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলে আসার মতো, বসার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহর দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটু মন ভরে আরেকবার আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা এইখানে কার ভালোবাসায় বসছি? পিছন থেকে ভাইরা বলেন না, কার ভালোবাসায় বসছি? এই আল্লাহর জন্য আমরা সবাই আল্লাহকে ভালোবাসি না ভালোবাসি না? ভালোবাসি কারা কারা একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, হাত নামান। এই আল্লাহর ভালোবাসায় আমরা প্রথমেই এই আসমানের মালিককে, জমিনের মালিককে আল্লাহ, আমরা আল্লাহ তাআলাকে জানাইতে চাই, আল্লাহ তোমারে আমরা ভালোবাসি, কথা কন। এই জন্য আমরা প্রথমেই আল্লাহ তাআলাকে আর একবার ডাক দেব আল্লাহ বলে, যেন আল্লাহ তাআলা খুশি হইয়া ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা দেখো আমার বান্দারা আমারে কেমন করে মহব্বত করে, ফেরেশতারে আমি আমার বান্দাদের জীবনের সগীরা গুনাহ মাফ করে দিলাম। এই জন্য আমরা সবাই মহব্বতের সাথে আল্লাহ তাআলাকে ডাক দেবো ইয়া আল্লাহ বলে। রাজি আছি সবাই? সবাই প্রস্তুত হতে হবে। এই আওয়াজে, এই ডাকে আল্লাহকে খুশি করতে হবে। আল্লাহ জানবেন, আল্লাহ বুঝবেন যে আমার বান্দারা আমাকে মন থেকে মহব্বত করে, কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা সবাই আল্লাহকে একবার ডাক দেব, বলেন আল্লাহ। আর একবার আমরা আওয়াজ করে আল্লাহকে ডাক দিতে পারবো? রাজি আছি সবাই? আর একবার ডাক দিই আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন বলি। আমি আপনাদের সামনে সূরাতুল আসরের তিনটে আয়াত তেলাওয়াত করেছি, অর্থাৎ সূরাতুল আসর আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আমি কিছু কিছু কথা বলবো এর আলোকে, আপনারা শুনবেন ইনশা।
ধৈর্যের পরিচয় দিয়ে বসতে হবে। কথা শোনার জন্য যদি বসেন, আশা করি আপনারা এখান থেকে উঠবেন না। আপনারা কি ওঠার জন্য বসছেন নাকি শোনার জন্য বসছেন? কিছু কথা শুনবো, হেদায়েতের উছিলা হতে পারে না পারে না। আল্লাহ যদি তৌফিক দেয় কিছু কথা শোনাবো ইনশাল্লাহ। চেষ্টা করব গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। অহেতুক কেচ্ছা কাহিনী বলে সময় নষ্ট করতে চাই না, এজন্য আসিও নাই। এই প্রোগ্রাম যেন সফল হয়, সার্থক হয়, এজন্য আমি চেষ্টা করব কোরআন ও হাদিসে আলোকে কিছু দিক নির্দেশনামূলক আলোচনা করার জন্য। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে সবাইকে বলা এবং শ্রবণ করার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল আসর। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা সূরাতুল আসর, এই সূরাতুল আসর আল্লাহ তাআলা বান্দাদের জন্য কেন নাজিল করছেন? তাফসীরের মধ্যে আসছে, মুফাসসিরিন একরামগণ বলেন, সূরাতুল আসর এমন একটা সূরা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বান্দার জিন্দিগি নিয়ে আলোচনা করেছেন। বান্দার জিন্দিগি কিভাবে জীবনযাপন করবে আল্লাহ তাআলা এই সম্পর্কে সূরাতুল আসরের মধ্যে আলোচনা করেছেন।
ভাইরা আমার, সূরাতুল আসর নাজিল করেছেন আল্লাহ তাআলা হায়াতের মূল্যবান সময়ের প্রেক্ষাপট নিয়ে। হায়াত এমন এক দামি সম্পদ, এই দামি সম্পদ কিনতে পাওয়া যায় না, যায় নাকি? হায়াত, জীবন, সময়, বয়স, আহা, কিনতে পাওয়া যায়? কথা কয় না বাবারা, এটা আওয়াজ করে বলেন, আর একটু জোরে কন। হায়াত কিনতে পারবেন? ও বাবা, লক্ষ্য করো, তুমি তোমার পা হারায়া ফেললে পা কেনা যায় না, যায় না? কথা কয় না, যায় না? আর্টিফিশিয়াল পা পাওয়া যায় না, যায় না? এই পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের সময়, গণ অভ্যুত্থানের সময় যত মানুষ পঙ্গু হয়েছে তাদেরকে আর্টিফিশিয়াল পা দিয়া হাঁটার ব্যবস্থা করা যাইবে না, যাইবে না? হাত কিনতে পাওয়া যায় না, যায় না? যায়। আওয়াজ করে বলেন, যায় না, যায় না? চোখ হারাইলে চোখ কিনতে পাওয়া যায় না, যায় না? কথা বোঝেন নাই? আহা, সব কিনতে পাওয়া যায়, কিডনি গেলেও কিডনি পাওয়া যায়। কিছুদিন আগে দেখলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, একজন মা সন্তানকে নিয়ে দাঁড়াইছে, সন্তানে কিডনি বিক্রি করবে। আহ, কেন? অভাব অনটন এত এত বেশি, জীবনযাপন করা বড় মুশকিল, বড় কঠিন। কিডনি বিক্রি করার জন্য বাজারে বাজারে ঘুরতেছে সন্তান নিয়ে। তাহলে বোঝা গেল কিডনি হারাইলেও কিডনি কিনতে পাওয়া যায় না, যায়। কিন্তু হায়াত এমন এক দামি সম্পদ, এই সম্পদ কিন্তু কিনতে পাওয়া যায় না, এই সম্পদ ক্রয় করা যায় না, যায়নি, যায় না। এই সম্পদ ক্রয় করা যায় না, টাকা দিয়ে কেনা যায় না। এজন্য বলি ভাই, হায়াতের বড় দাম, সময়ের বড় দাম, বড় মূল্য। এই হায়াত যদি আমরা বলি হুজুর আমরা কিনতে পারবো না, তবে মনে হয় আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কিনতে পারবে, সম্ভব? প্রেসিডেন্ট কিনতে পারবেনি, রাষ্ট্রপতি কিনতে পারেনি, না পারে না। বর্তমান বাংলাদেশ না, সারা পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্র কোনটা?
কথা কন, জোরে আওয়াজ দিয়ে বলেন কোন দেশ? আমেরিকার মতো রাষ্ট্রের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান যদি চায়, ডোনাল্ড ট্রাম্প যদি চায় আমি আমার হায়াতটাকে এক বছর বাড়াবো, এই সম্ভব? আওয়াজ দিয়ে বলেন সম্ভব নেই? না না, সম্ভব না। আমেরিকার প্রধানমন্ত্রী কেন, পৃথিবীর সব তার থেকেও যদি কেউ সুপ্রিম পাওয়ারের অধিকারী হয়ে যায়, সম্ভব নেই, সম্ভব না। আহা, হায়াতের এত দাম, টাকা দিয়া কেনা যায় না। যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী সন্ত্রাস, কুখ্যাত সন্ত্রাস, যার হাতে আমাদের মুসলমানের রক্তের চিহ্ন এখনো লেগে আছে, কথা কয় ঠিক কিনা? এই কুখ্যাত বিশ্ববরেণ্য কুখ্যাত সন্ত্রাস যদি চায় আমি আমার সময় কিনবো, হায়াত ষাট বছর বরাদ্দ, আমি আর এক বছর বাড়াবো, এক বছর কেন, এক সেকেন্ড বাড়ানো সম্ভব নেই? আওয়াজ দিয়ে বলেন সম্ভব? না না না। আল্লাহ তাআলা এই হায়াতের প্রেক্ষাপটে সূরাতুল আসর নাজিল করেছেন। আল্লাহ বলে সূরাতুল আসরের নাজিল করেছি বান্দা তোর জন্য, এটা তোর জন্য একটা গনিমত, একটা রহমত। যদি তুই এইটার উপর আমল করো বান্দা, তোর জন্য নাজাতের ওসিলা হয়ে যাইবে। সূরা আসরের ফজিলাত ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি অথবা দুনিয়ার সবল মানুষ যদি সূরা আসরের উপর আমল করা শুরু করে দেয়, সূরাতুল আসরের উপর আমল করা শুরু করে দেয়, কির উপর চায় না, কি চায় না? তখন আমি বললাম যে ভাই আল্লাহর কসম, ওয়াল্লাহ ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ করে বলছি ভাই আমি ভাত খাই নাই, বিশ্বাস করো ভাই। কথা কন, আল্লাহর কি কসম করা লাগে? কোন ব্যক্তি বলছে হুজুর আমি নামাজ পড়ছি, হুজুরে কয় তোমার যে অবস্থা মনে হয় না নামাজ পড়ছো। কয় হুজুর আল্লাহর কসম নামাজ পড়ছি। কথা কন আছে না নাই? ইমাম সাহেব হুজুর বিশ্বাস করতে চায় না, কারণ মুসল্লির যে অবস্থা, সিরাতে সুরতে মনে হয় নামাজ পড়ে নাই। এখন তারপরও তো পড়ছে বলছে, বিশ্বাস করতেছে না। কি করতে হয়? শপথ করে, হুজুর বিশ্বাস করেন আল্লাহি আল্লাহি আমি নামাজ পড়েছি। কথা কয় না। শপথ কার নামে করতে হয়? নাকি গয়রুল্লাহর নামে শপথ করা যায়? তাহলে মাজারে যে শপথ করে ওটা কি জায়েজ না হারাম? একটু আস্তে কইবেন না জোরে কইবেন? একটু জোরে ডাক দেন, গয়রুল্লাহ নামে মাজারে শপথ করা জায়েজ না হারাম? আরো জোরে কন, জায়েজ না হারাম? আল্লাহ আমাদের মাফ করেন।
তাহলে বান্দা শপথ করে কেন? কির জন্য? তার কথাকে মজবুত করার জন্য, আগে অথবা পরের কথাকে মজবুত করার জন্য বান্দা শপথ করে আল্লাহর নামে। বান্দা কিন্তু গায়রুল্লাহর নামে শপথ করতে পারবে? তাহলে আল্লাহর শপথ করতে হবে কেন? আল্লাহ তো বাদশা, কথা কন না, আল্লাহ কি বাদশা? আর বাদশার কথা, কথা জগতের বাদশা, কথা জগতের, হ্যাঁ, কালামুল মুলুকে মুলুকুল কালাম। বাদশার কথা হলো কথা রাজ্যের বাদশা। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা কসম কেন খাইলেন? বোঝা দরকার আছে না নাই? ওয়াল আসর, সময়ের কসম আল্লাহ কেন খাইলেন? হায়াতের কসম আল্লাহ কেন খাইলেন? জানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা হায়াতের কসম খাইলেন, কারণটা কি? কারণ হল মুফাসসিরিন ইকরামগণ বলেন, আল্লাহ তাআলা কসম খেয়েছেন, এই যে হায়াতের কসম খেয়েছেন, হায়াতের গুরুত্ব বোঝানোর জন্য, মানব জীবনের জন্য, মানব জীবনের জন্য হায়াতের কি মূল্য, কি গুরুত্ব, এই কথা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খাইলেন। ওয়াল আসর, সময়ের কসম, হায়াতের কসম। ও বান্দা, তোরে যে আমি হায়াত দিলাম, এই হায়াতের কি মূল্য তুই কি জানো? আরে বান্দা, তুই তো জানো না তোর হায়াতের কি পরিমাণ মূল্য, কি পরিমাণ দাম, হায়াতের দাম কি পরিমাণ তুই তো জানো না। এই জন্য হেলায় খেলায় সময়টারে নষ্ট করে দাও। আল্লাহ তাআলা বান্দার কাছে হায়াতের মূল্য বুঝাইবার জন্য কি করছে? কথা কন না, কি করছে? কসম করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে সকল মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে, নিঃসন্দেহে সকল মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। কে বলেছেন? কথা কন না, কে বলেছেন? আল্লাহ। কে বলেছেন? আল্লাহ কি বলেছেন? নিঃসন্দেহে সকল মানুষ ধ্বংসের মধ্যে। আমরা সবাই ধ্বংসের মধ্যে, কথা কন ঠিক না? এখানে কি আমি বাতাসি? আমরা কেউ বাতাসি? চেয়ারম্যান সাহেব বাদ পড়বে, মেম্বার সাহেব বাদ পড়বে, বাইতুল মোকাররমের খতিব সাহেব বাদ পড়বে, মক্কা মোকাররমার ইমাম খতিব বাদ পড়বে, কথা কয় না, মদিনা মুনাওয়ারার ইমাম খতিব বাদ পড়বে? পৃথিবীর যত মানুষ, ইন্নাল ইনসানা, নিঃসন্দেহে সকল মানুষ, লাফি খুসরা, ক্ষতির মধ্যে রয়েছে, ধ্বংসের মধ্যে।
নিঃসন্দেহে সকল মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন কেন ধ্বংসের মধ্যে রয়েছে এটা বোঝা দরকার আছে না নাই? বলে কেন ধ্বংসের মধ্যে রয়েছেন? সময়ের দিকে লক্ষ্য করলে প্রত্যেকটা মানুষ ধ্বংসের মধ্যে, প্রত্যেকটা মানুষ ধ্বংসের মধ্যে কেমনে? সময়ের দিকে লক্ষ্য করলে প্রতিটি মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। সময় এদিকে যদি তাকান তাহলে সবাই ধ্বংসে। বলে কেমনে? বলে সময় হলো জমাট কৃত বরফের মতো। বরফ চেনেন? বরফ কি? হ্যাঁ, আস্তে আস্তে সেকেন্ডে সেকেন্ডে কি হয়ে যায়, মুহূর্তে মুহূর্তে গলে যায়। ঠিক মানুষের সময় প্রতিটি মুহূর্তে গলে যায়, মানুষের সময় প্রতিটি মুহূর্তে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই যে আমি আলোচনা করতেছি, এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করব, আর ফিরে পাবো? কথা কন বাবারা, পাবো? পাবো না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন প্রতিটি মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে। কোন দিকে লক্ষ্য করলে? হায়াতের দিকে লক্ষ্য করলে, সময়ের দিকে লক্ষ্য করলে, টাইমের দিকে লক্ষ্য করলে, জীবনের দিকে লক্ষ্য করলে, কথা কন ঠিক কিনা? সবাই ধ্বংসের মধ্যে রয়েছে। একটা এক্সাম্পল দিলে বুঝবেন, সময় এত দামি, এত দামি, এই সময় আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। এটা একটা আখেরাতে সফল হওয়ার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা মূলধন হিসাবে দান করেছেন। কি ধন? আওয়াজ করে বলেন কি ধন? পুঁজি, মূলধন। আহা, মূলধন হিসেবে আল্লাহ দান করছেন। একজন ব্যক্তি ব্যবসার জন্য দশ লাখ টাকা ইনভেস্ট করছে। কত লক্ষ টাকা? দশ লাখ টাকা, দশ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন। আচ্ছা, ব্যবসা তো হয়ই না। বাবার আমার কথা বুঝতেছেন কি সমস্যা আপনাদের? আমি কি আরো সহজ করব নাকি চলবে ভাবে? দশ লক্ষ টাকা ব্যবসার জন্য ইনভেস্ট করছে, দশ লক্ষ টাকা ইনভেস্ট করছে, ব্যবসা তো হয়ই না, মূলধন নষ্ট হইতেছে। আজকের পাঁচশো টাকা মূলধন যায়, কালকের এক হাজার এক হাজার টাকা মূলধন যায়, পরশু দুই হাজার টাকা মূলধন যায়। এভাবে করতে করতে তার মূলধন কতদিন টিকবে? সর্বোচ্চ দুই বছর, কথা কন ঠিক না? বা তিন বছর বা পাঁচ বছর বা ছয় বছর মূলধন থাকবে কিছুদিন পর, কথা কন না, থাকবে? দুনিয়ার ব্যবসার জন্য যেমন মূলধন যদি ধ্বংস হয়ে যায়, ব্যবসাও কি হয়ে যায়? কথা কন, ব্যবসাও ধ্বংস হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা, ও বান্দা, তোমাকে আল্লাহ তাআলা আখেরাতে ব্যবসা, আখেরাতে সফল হওয়ার জন্য দুনিয়ার মধ্যে তোমাকে হায়াত নামক মূলধন আল্লাহ তোমাকে দান করেছে ব্যবসার জন্য।
এই প্রতিটি সময় প্রতিটি মুহূর্ত অনেক দাম, অনেক মূল্যবান সম্পদ। প্রত্যেকটা সেকেন্ড যায় আর তোমার জীবন থেকে মূলধন লস হয়ে যায়। প্রতিটি সেকেন্ড যায় আর তোমার ব্যবসার মূলধন নষ্ট হয়। খবর নাই বান্দা গোলাম, চিন্তা করো, চিন্তা করো, তোমার জীবন থেকে তুমি কতদিন পাস করেছো, অতিবাহিত করেছো, কত পরিমাণ তুমি মূলধন নষ্ট করেছো, কি পরিমাণ মূলধন নষ্ট করেছো গোলাম। একটু চিন্তা করো, একটু তাফাক্কুর করো, ফিকির করো, তাহলেই বুঝবা আল্লাহ তাআলা যে তোমাকে সময় দান করেছে কি পরিমাণ মূল্যবান সম্পদ দিল। স্বয়ং আল্লাহ তাআলা এই সময়ের সাথে নিজেই ব্যবসা করেছেন। বলবো আল্লাহ নিজে ব্যবসা করছে, বিশ্বাস হয় না? কার কার বিশ্বাস হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা নিজেই ব্যবসা করেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি আল্লাহ মুমিনদের থেকে, ঈমানওয়ালার থেকে, যারা আমারে ভালোবাসে মুত্তাকি তাদের থেকে, মুসলমান থেকে আমি তাদের হায়াতটাকে আমি ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমি আল্লাহ তাকে দান করব জান্নাত। তাহলে বোঝা গেল জান্নাতকে আল্লাহ তাআলা আপনার কাছে আমার কাছে বিক্রি করেছেন কির বিনিময়? জান কি হায়াত? কথা কয় না, জান কি? জীবন কি? হায়াত, সময়। ওয়াল আসর, আহা, এই সময়ের বিনিময়ে আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দিয়ে দিয়েছেন। তাহলে ব্যবসা আল্লাহ করছেন না করেন নাই? তাহলে বোঝা গেল দুনিয়ার জন্য এই সময়টা হলো একটা মূলধন। আর একটু আওয়াজ দিয়ে বলেন, এটা কি? ব্যবসা বোঝা দরকার আছে না নাই? ব্যবসা না বুঝলে কথা কয় না, ব্যবসা না বুঝলে সমস্যা না, সমস্যা না। কয়দিন পর তো চালান টালান লইয়া সব ঘরে উঠতে হইবে, কথা কন ঠিক কি না? আহা, এই মুমিন, হে মুসলমান ইমানদার, ব্যবসা বুঝলা না, দুনিয়ার সব ব্যবসা বোঝো তুমি। কাহুজুর জমি জমা একটু ভালো বুঝি, কথা কন ঠিক না?
হুজুর ব্যবসাটা আমি একটু ভালো বুঝি। কেউ এসে কয় হুজুর আমি একটু আবার গাড়ি চালানোর ভালো বুঝি। কয় হুজুর এটা একটু কম বুঝি, আমি আবার একটু মিস্ত্রি তো এগুলো আবার ভালো বুঝি। ডাক্তারে কয় আমি ডাক্তারি ভালো বুঝি, ইঞ্জিনিয়ারকে আমি প্ল্যানিং করতে ভালো পারি। কথা কন ঠিক কিনা? কিন্তু মুসলমানের সন্তান, মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা যে ব্যবসার জন্য জীবন দান করলো, এই ব্যবসার খবর, ব্যবসা সম্পর্কে ভালো জানা আমরা জানি না। কথা কন ঠিক কিনা? মুসলমান ব্যবসা সম্পর্কে জানো, তোমার আমার ব্যবসা কোনটা? আল্লাহ শিখাইছে যেইটা সেইটা। তোমার আমার ব্যবসা কোনটা? আপনার আমার ব্যবসার কোনটা? আহা ওয়াল্লাহ, সময়ের ব্যবসা করতে হবে, সময়ের গুরুত্ব বুঝতে হবে, গুরুত্ব দিতে জানতে হবে, না হয় কিন্তু চালান টালান নিয়ে ঘরে উঠতে হবে, তার মানে জাহান্নামে যেতে হবে। কথা কন ঠিক কিনা?
ইন্নাল ইনসানা লাফি খুসর,
সকল মানুষ ধ্বংসে। কোন দিকে লক্ষ্য করলে? সময়ের দিকে লক্ষ্য করলে সকল মানুষ ধ্বংসে।